ফ্রিজ কিনতে চলে আসলাম রায়পুরা পাড়াতলী বাজারে। অনেকেই বলবেন, আপনারা নরসিংদী থেকে গ্রামে আসলেন কেন ফ্রিজ কিনতে? আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করব, কেন আমরা গ্রামে আসলাম ফ্রিজ কিনতে। এইবারের ঈদুল আজহা আমাদের গ্রামে উদযাপন করার প্ল্যান রয়েছে। আর গ্রামে আমাদের তেমন থাকা হয় না, এবার যেহেতু কিছুদিন থাকা হবে তাই একটা ফ্রিজ প্রয়োজন। ফ্রিজ কিনতে আমরা চলে আসলাম রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়নের পাড়াতলী বাজারের কাজী ইলেকট্রনিক্স ওয়ালটনের ডিস্ট্রিবিউটরে। আর এই শোরুমে ঈদুল আজহা উপলক্ষে চলছে ডিসকাউন্ট অফার এবং মিলেনিয়ার অফার চলছে। এই পাড়াতলী বাজারের কাজী ইলেকট্রনিক্স যেহেতু আমাদের গ্রামের পাশে, আর গ্রামের মতো জায়গায় যেহেতু প্রথমবারের মতো ওয়ালটনের ডিস্ট্রিবিউটর চলে এসেছে, তাই আমরা কোনো কিছু না ভেবে এখানে চলে আসলাম। এখন যে কেউ চাইলে নগদ এবং কিস্তিতে কাজী ইলেকট্রনিক্স থেকে ওয়ালটনের সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটি যেহেতু ওয়ালটনের ডিস্ট্রিবিউটর, তাই আফটার পারচেজিং সার্ভিসেরও সুযোগ রয়েছে। পাড়াতলী বাজারে কাজী ইলেকট্রনিক্সে আসলে আপনারা ওয়ালটন কোম্পানির ফ্রিজ, ডিপ ফ্রিজ, টেলিভিশন, সকল ধরনের fan, rechargeable fan, AC, IPS, solar, washing machine, iron, গ্যাসের চুলা, ইলেকট্রিক্যাল চুলা, weight machine, blender, rice cooker, pressure cooker, frying pan, পানির ফ্লাক্স সহ যাবতীয় সকল কিছু পাইকারি, খুচরা, নগদ এবং কিস্তিতে নেওয়ার সুযোগ রয়েছে। রায়পুরা চরাঞ্চলের 6টি ইউনিয়ন থেকে সহজেই পাড়াতলী বাজারে যাতায়াত করা সম্ভব এবং কাজী ইলেকট্রনিক্স হচ্ছে চরের মধ্যে একমাত্র ওয়ালটনের ডিস্ট্রিবিউটর, তাই সহজেই প্রয়োজনীয় প্রোডাক্ট কিনতে চলে আসতে পারেন। আমি স্ক্রিনে এবং টাইটেলে কাজী ইলেকট্রনিক্সের নাম্বার দিয়ে দিয়েছি, সহজে যোগাযোগ করে আসতে পারবেন এবং বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারবেন। কাজী ইলেকট্রনিক্সের ওনার হচ্ছে কাজী মামুন ভাই। কাজী মামুন ভাই নরসিংদী জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নরসিংদী সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স শেষ করে চাকুরির পেছনে না দৌড়িয়ে নিজে নিজে কিছু করার চেষ্টা করেছেন। তার প্রধান লক্ষ্যই ছিল নিজের গ্রাম এবং চরের মানুষদের জন্য কিছু করা। আর সে থেকেই কাজী মামুন ভাই গ্রামের মানুষকে শহরে সেবা দিতে কাজী ইলেকট্রনিক্সের শোরুম দিয়েছে। কাজী ইলেকট্রনিক্সে ওয়ালটনের সকল আপডেট প্রোডাক্ট পাওয়া যাবে। তাই এখন যাদের এই ধরনের প্রোডাক্টগুলো লাগবে বা ঈদ উপলক্ষে ফ্রিজ কিনবেন, তারা এখানে চলে আসতে পারেন। রায়পুরা চরের 6টি ইউনিয়ন থেকে ফোনে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনাদের লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। আর ওয়ালটনের কোনো মডেল পছন্দ হলে যদি শোরুমে সেটা অ্যাভেলেবেল না থাকে, আপনার প্রোডাক্টের পিকচার দেখালেই তারা এনে দিতে পারবে। এখানকার স্টোর এবং গোডাউনে কিন্তু যথেষ্ট প্রোডাক্ট আছে, এগুলো দেখে পছন্দ হলে পারচেস করতে পারবেন। আমি এখান থেকে সবগুলো ফ্রিজ দেখে প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের একটা ফ্রিজ নিয়েছি, আর নগদ টাকা দিয়ে কেনা হয়েছে, তাই ভালো একটা ডিসকাউন্টও পেয়েছি। যারা fridge, television, AC, solar, IPS, washing machine সহ ওয়ালটনের যাবতীয় সকল প্রোডাক্ট গ্রাম থেকে কিনতে চান এবং 10টা দেখে একটা নিতে চান, তারা কাজী ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। কাজী ইলেকট্রনিক্সে ceiling fan, table fan, চার্জিং বা রিচার্জেবল ফ্যান, সোলার ফ্যান সহ সব ধরনের ফ্যান পেয়ে যাবেন। এসিরও অসংখ্য অপশন রয়েছে। তাই এই গরমে কাজী ইলেকট্রনিক্স থেকে আপনাদের পছন্দের ফ্যানটি পারচেস করতে পারেন। আবারও বলছি, কাজী ইলেকট্রনিক্স ওয়ালটন ডিস্ট্রিবিউটর নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়নের পাড়াতলী বাজারে আসলে পাবেন। শোরুমের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যদি কিছু জানার থাকে আপনি কল করতে পারেন। আপনারা ভিডিওটি রায়পুরা বা নরসিংদী জেলার কোন গ্রাম থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যেহেতু এটি চরের জন্য একটা গুড অপরচুনিটি, ভিডিওটি শেয়ার করে দিবেন, চরাঞ্চলের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।